বাবাও মেষ চড়াতেন, ছেলেও বাবার পেশাই নিয়েছে। ছেলেবেলা থেকেই বাবাকে দেখে দেখে শিখেছে কিভাবে মেষ পালনকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নেকড়ে থেকে পুরো পালকে রক্ষা করা, আনা নেওয়া করতে হয়, কিভাবে মেষের দুধ দহন করতে হয়, কিভাবে পশম কাটতে হয়, কিভাবে বাচ্চা প্রসব করাতে হয় ইত্যাদি। বাবার মৃত্যুর পর পুরনো মনিবের কাছেই চাকরি নিল, দিনে 5 দিরহাম করে। এভাবেই চলছে। অত্যন্ত সততার সাথে কাজ করে যেতে লাগলো। অন্য রাখালরা মনিবের মেষের দুধ খায়, চুরি করে পশম বিক্রি করে, কিন্তু সে ওসবের কিছুই করে না। 5 টাকা মজুরি নিয়েই সন্তুষ্ট থাকে। বাবা তাকে মৃত্যুর আগে নসিহত করে গেছেন, আজীবন যেন হালাল রুজি খায়। দেশে মরক দেখা দিল। গৃহপালিত প্রাণীগুলো একে একে মরে যাচ্ছে, রোগ নির্ণয় করা যাচ্ছে না। মনিব ঠিক করলেন সব মেষ বিক্রি করে দিবেন। হাটবারে পাইকাররা আসে বড় নৌকা নিয়ে, তারাই কিনবে। তিনি ঠিক করলেন এ দেশে আর থাকবে না। রাখালকে ডেকে বললেন, তোমাকে আর মেষ চড়াতে হবে না। আজ রাতে ব্যবসায়ীরা এসে মেষ নিয়ে যাবে। তোমাদের পরিবার বংশানুক্রমে আমাদের সেবা করেছে, তোমাকে ছাড়িয়ে দিতে আমার বেশ খারাপ লাগছে, কিন্তু কি আর করার। এই থলেটা নাও। এটাতে কি আছে মনিব? কিছু দিরহাম আছে, তোমার এনাম। জি না মনিব, আমাকে শুধু আজকের মজুরিটাই দিয়ে দিন, এর বেশি আমি নেব না। কেন? আমি খুশি হয়ে দিচ্ছি। আব্বু বলে গেছেন পরিশ্রম করে উপার্জন ছাড়া কিছু গ্রহণ না করতে, এতে মনে লোভ সৃষ্টি হবে, অলসতা এসে যাবে। রাখাল বাড়ি চলে এলো চিন্তা মাথায় নিয়ে। গ্রামে মেষ চারণ করার সুযোগ নেই, সবাই মেষ বিক্রি করে দিচ্ছে, জমানো টাকাও নেই, সামান্য যা আছে বেশি দিন চলবে না। একটা বুদ্ধি করা যায়। গ্রামে মহাজন আছেন, তিনি তো মানুষের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসায় খাটান, তার কাছে গিয়ে দেখা যাক। মহাজন, আপনি এবার মাল কিনতে কখন বের হবেন? এই তো আগামী পরশু। কেন, তোমার কিছু লাগবে? লাগলে বলো, তোমার জন্য নিয়ে আসবো, বেশি লাভ করব না। না, বলছিলাম কি, সবাই তো আপনাকে পুঁজি দেয়, ভাবছিলাম এবার আমিও কিছু পুঁজি দেব। এবারের পুঁজি গ্রহণের খাতা বন্ধ করে ফেলেছি, যথেষ্ট পুঁজি গ্রহণ করা হয়ে গেছে, আর নেওয়া যাবে না। দয়া করে আমার পুঁজিটি যদি আপনি গ্রহণ করতেন তাহলে বড়ই উপকার হতো। তা কত তোমার পুঁজি? 5 দিরহাম। তুমি হাসালে, এ টাকাতে কি পাওয়া যাবে? এত অল্প টাকায় কিছু কেনা যাবে না। তবু যদি কিছু পাওয়া যায়, না পেলে 5 দিরহাম ফেরত দিলেই হবে। আচ্ছা, এত করে যখন বলছো দাও।
ব্যবসায়ী কাফেলা নিয়ে বের হয়ে গেলেন যথাসময়ে। খাতা মিলিয়ে সবার পুঁজি নিয়ে পণ্য ক্রয় করলেন। এবার ফেরার পালা। সব গোছগাছ করে শেষ। হঠাৎ মনে পড়ল রাখালের 5 দিরহামের কথা। ওহো, এখন কি করা যায়? 5 দিরহাম দিয়ে কিছুই পাওয়া যাবে না। তারপরও একবার বাজারের চক্কর দিয়ে আসা যাক। কিছুই পাওয়া গেল না। একটা বিড়ালই শুধু 5 দিরহামের। বিড়ালের মালিক নাসরবান্দা হয়ে ধরল, দুষ্ট বিড়ালটাকে দেশ ছাড়া করতে পারলে বাসে, শুধু 5টা দিরহাম দিলেই চলবে। এই বিড়াল দিয়ে কি হবে? এটা খুবই কাজের বিড়াল, ইঁদুর ধরাই এর জুড়ি মেলা ভার। তাহলে তুমি কেন বিক্রি করে দিচ্ছ? আমার বুড়ি বিড়ালকে খুব ভয় পাই তাই। বিড়াল ক্রয় করে ফিরল মহাজন। একটা খাঁচা বানিয়ে নিল। পথ চলতে চলতে অর্ধেক পথে এসে কাফেলা তাঁবু ফেলল। বিশ্রাম নিবে, টুকটাক ব্যবসাও করা যাবে। গাঁয়ের লোকেরা দেখলো একটা মোটাসোটা বিড়াল আছে। মহাজনকে ধরে বসলো, বিড়ালটা আমাদের দিয়ে দিন, আমরা ইঁদুরের উৎপাতে থাকতে পারছি না। আমার বিড়াল ইঁদুর ধরায় বেশ পারঙ্গ, কিন্তু এটা কিনেছি আরেকজনের জন্য, তার জিনিস আমি কিভাবে বিক্রি করি? না মহাজন সাহেব, বিক্রি আপনাকে করতেই হবে। আপনি কত টাকা চান বলুন, যা চাইবেন আমরা গাঁবাসী জোগাড় করে দেব। তোমরা বিড়ালের ওজন পরিমাণ স্বর্ণ দিলে বিক্রি করতে পারি, আমরা রাজি। ব্যবসায়ী অবাক, কি থেকে কি হয়ে গেল। নিজ গ্রামে ফিরলেন। সবাই যে যার পণ্য নিয়ে ফিরে গেল। রাখাল এলো সবার পরে, সংকোচ নিয়ে সামনে এসে দাঁড়ালো। ও এসেছো, তোমার অপেক্ষা করছিলাম। তুমি বলো তো, এই 5 দিরহাম তুমি কোথায় পেয়েছো? রাখাল সব খুলে বলল, বাবার নসিহতের কথা বলল। মহাজন বললেন, বুঝতে পেরেছি, এটা তোমার নিয়তের বরকত, হালাল রিজিকের বরকত।